আল্লাহ রে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে বাবা, এ সর্বনাশ। সকালতে 10 বার গেলাম, কুলায় না তো আর জানে। এ কাবিল কই রে?
না
আরে বাবা, এ নাই ওই,
তুমি না কিয়া?
ইস, পেটের কামড়ানি ঠেলা, সকালতে বদনে আটতে থইবারই পাইতাছি না।
ইসিরে আয় তোমার ডাক্তার বললে যাই।
কোন ডাক্তার বগলা নেবে?
ওই যে ই করি ভাই, ওই যে এনে বলে একটা ওই যে ছালা বাবা কবিরাজ আছে না, এই কবিরাজের লই যায়, সেইটা নিয়ে হারলে বেলা করে দিব।
হুম হুম, ছালা বাবা রে ন বালা হইব নাকি?
হ্যাঁ হ্যাঁ ভালোই বো, সালা যাও দি আগে হেন যায় লই ছালা বাবার এনো, পরে ডাক্তার এনো যাও।
ডাক্তার বগলা যাইতাম। বদনাটা লয়ে ল, কুম্বালা এবার কেমন লাগে, ঠিক আছে?
যাও দি।
হরেক রকম পাগল দিয়া জমাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। ও সালা পাগলা,
হক মাওলা,
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
হক মাওলা,
বাবা আর কত আরতাম?
এই শিষ্য, আমার সাথে সাথে আয়।
হ্যাঁ এলাম,
একটা আসনে যে বসে, আসন দিয়ে
বসলাম।
হক মাওলা,
ইল্লাল্লাহ
হক মাওলা,
ইল্লাল্লাহ
হক মাওলা।
ইল্লাল্লাহ। বাবা এনে বাবাটা বোধ ভালো হইব।
বস,
হ্যাঁ
এখানেই বস।
আমনে যে আমার বাবা, হ্যাঁ আমি কোন দিন মানুষের বাবা হইয়া?
আয় বস। হবে, আমি তোকে আশীর্বাদ করে দিব, তুই বাবা হয়ে যাবি।
বাবা
বস।
হুকুম
হক মাওলা।
ইল্লাল্লাহ।
এল ওই যে আমার, এরে বাবা, হ্যাঁ হ্যাঁ রে বগলো, কেডা গো আপনারা?
এই যে এই যে এই যে হ্যাঁ হ্যাঁ বাবা,
হ্যাঁ কেডা আপনারা?
এই
বাবা
বাবা বাবা বাবা
কেন এসেছিস?
আমি না, আমি না,
বাবা
এই যে
এই যে বাবা সালা পাগলা।
বাবা, পেটো বেদনা বাবা, সহালতে বদনা লই আইছি বাবা আপনার বগলো।
এই যে এই যে
এই বাধা নিছে না, অমঙ্গল হবে।
বাবা বাবা দেখুন কি হয়েছে আমার।
এই শিষ্য,
হ্যাঁ
আমার ভাই।
রোগীটাকে ধরো,
রোগীটারে ধরো শিষ্য।
দেখি ওইটা আমার কাছে দাও,
বাবা বাবা এই যে গুতা মারতাছে বেড়ো বাবা।
এটা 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 এটা
সুস্থ হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে।
বাবা কি হয়েছে দাও একটু।
কি হয় তোর?
আমার বড় ভাই
আমরা দুই ভাই।
21 টাকা হাদিয়া দে।
21 টিয়া,
অবশ্যই বাবা দেব, আমরা দেব।
21 টিয়া দাও।
হক মাওলা।
ইল্লাল্লাহ।
বাঁচতে কিছু বাবা?
আরে কথা কয় না, দেখতাছে।
বাবার কেরামতি গো
খারো
বাবা, কি সর্বনাশ বাবা, ঠেলা মারিয়া ধরে দু বাবা, গীতা মারিয়া ওড়ে।
বাবা কি হইছে?
ওরে বাড়িতে নিয়ে নরম বিছানায় শোয়াবি,
হ্যাঁ ল্যাপটপ শুভ।
মনে থাকবে?
হ্যাঁ অবশ্যই।
এই শিষ্য, একটা পিঠের দ্বারায় ফু দিয়ে দে।
আমি
দেও ফিটের মধ্যে গো বাবা, মাথার মধ্যে উঠতেছে দুয়ারো বাবা।
বাবা এখন কি করা?
কমে টমে না তো
যা, ভালো হয়ে যাবি, যা।
কমে না
বাবা?
যাইতাম গা,
হ্যাঁ বাবা, কমবো কিবা? পানি পড়া দিছেন, পানি তো নাই, যে তল দিয়ে বাঙ্গারটা পড়ে গেছে।
পানি তো নাই বাবা এনো।
হ্যাঁ পানি নাই
হ্যাঁ
গরুদের পানি লাগে না, গরুরা নিজেরাই পানি।
আচ্ছা ঠিক আছে।
গরু যদি এক নজর ঠিক মতো চায়, ঝলে পরে কিন্তু সারখার হয়ে যাবি।
হ্যাঁ বাবা ধ্বংস করো না বাবা, বাবা এমনি মরতাছি আমি, গরু সাইবার চাই না।
ভাই, তাহলে তোমার লয়ে যাই।
যা।
আইন দা ধরায় আমারে, ধরায় তুলে বাবা যাইতাম।
এই হাদিয়া কোথায়?
বাবা আমি খালি বাইরে থইয়া পরে হাত দিয়ে লয়ে আইতাছি ভাই। এ বাবা
এরে বাবা, বাবা
এ বাবা কি তোমার লাগে হালকাতা করবো নাকি?
আমরা হাতিয়া দেম ভাই, পেট বেদনা তো কমতাছে না রে
দেম ভাই।
হক মাওলা।
বাবা চিকিৎসা যে কইরা দিলাই, টিয়া তো দেখলো না বাহি।
এটা বাবাটা বাজা কাম হইতো না, হুন
ভাই তোমার কি ফেটে ব্যথা কমছে?
পেটের বেদনা আরো বাড়তাছে রে।
কি কও?
আমরা ডাক্তার বুকলো নে, নাহলে আমি বাঁচতাম না।
তোমার না জারাতে দিল, তাহলে এখন কি করবা?
এটা বাবার কাম নাই, এটা হইছে ভন্ড বা উত্তরা, বুঝছ?
হ্যাঁ
এটা বাবাটা বা আমার পেটের বেদনা কমাইতার তো না, আমার ডাক্তার বুকলো নে, নাহলে বাঁচতাম না আমি। তাড়াতাড়ি কর।
ছায়া দেখি।
ওরে আল্লাহ, ও আল্লাহ।